পুরনো দলেই আবার ফিরে গেলেন মৌসম বেনজির নূর। তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ ছেড়ে কংগ্রেসের দিল্লির সদর কার্যালয়ে যোগদান করেন মালদহের বরকত গনি সাহেবের কোতোয়ালি ভবনের অন্যতম মুখ মৌসম। দলের প্রতি অভিমান, একরাশ ক্ষোভ এবং দলের সঙ্গে ক্রমশ দূরত্ব কমে আসায় তৃণমূল ছেড়েছেন মৌসম বলে জানিয়েছেন। মৌসমের রাজনীতিতে প্রবেশ 2008 সালে। তার মা রুবি নূর, যিনি তৎকালীন কংগ্রেস দলের বিধায়ক ছিলেন, তার মৃত্যুর পর মৌসম বেনজির নূর রাজনীতিতে প্রবেশ করেন। 2009 সালের গোড়ার দিকে তিনি একই আসন থেকে বিধানসভায় নির্বাচিত হন। এই বছরই মালদহের উত্তর মালদা লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রতীকে লড়াই করে জয়লাভ করে সাংসদ নির্বাচিত হন। 2019 সাল পর্যন্ত সাংসদ ছিলেন তিনি। এরপর কংগ্রেসের সাংসদ থাকাকালীনই মৌসম শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাকে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি করা হয়, কিন্তু বিজেপি প্রার্থী খগেন মুর্মুর কাছে হেরে যায় মৌসম। এরপর এক বছর পর তৃণমূল তাকে রাজ্যসভার সাংসদ করেন। মৌসমের অভিযোগ, এরপর থেকেই দলে তিনি গুরুত্ব হারাতে শুরু করেন। এই কারণেই তার এই সিদ্ধান্ত। মৌসমের দাদা ঈশা খান চৌধুরী দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ। তার মামা প্রয়াত ABA Gani Khan Chowdhury রেলমন্ত্রী ছিলেন। প্রয়াত ABA Gani Khan Chowdhury এক কথায় মালদার রূপকার ছিলেন। এই পরিবারের সদস্যই আবার পুরনো দলে ফিরে আসায় মালদার রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। সূত্রের খবর, মালদাহের সুজাপুর বিধানসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী হতে পারেন মৌসম। তার আগে শাসক দল ছেড়ে কংগ্রেসে মৌসম ফিরে যাওয়ায় যথেষ্ট চাপে তৃণমূল কংগ্রেস।
প্রায় 6 বছর পরে আবার ফিরে এসেছি, খুব ভালো লাগছে। এখানে আমাদের সঙ্গে জয়রাম রমেশজি, আমাদের খুব সিনিয়র লিডার, মীর সাহেব এখানে উপস্থিত আছেন, শুভঙ্কর দা আমাদের পিসিসি প্রেসিডেন্ট এবং আমার দাদা ঈশা খান চৌধুরী এবং আপনারা সকলকে আমার নমস্কার, সালাম জানাই। এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ওনাদেরকে আমি আন্তরিকতাভাবে ধন্যবাদ জানাই যে আমাকে আবার খুব ভালোবেসে ওনারা অ্যাকসেপ্ট করেছেন, পরিবারের মতো, পরিবারের একজন সদস্যর হিসেবে অ্যাকসেপ্ট করেছেন। এবং যে কথাটা ঈশাদা বললেন, আমারও একই বক্তব্য যে আমরা একটা কংগ্রেসের পরিবার। আমি কয়েক বছর তৃণমূলে ছিলাম, তৃণমূলও আমাকে কাজ করার সুযোগ দিয়েছে, আমাকে রাজ্যসভার সাংসদ করেছিলেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মালদার করেছিলেন। আমি আজকে তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে, তৃণমূল কংগ্রেসের নেত্রী, ওনাকে আমি রেজিগনেশন লেটার অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং রাজ্যসভা থেকেও আমি রেজিগনেশন লেটার রেডি করে, অলরেডি রেডি করে নিয়েছি, সোমবারে গিয়ে নিজে গিয়ে জমা দিয়ে দেবো। আজকে আমি বিশেষ করে আমাদের কংগ্রেসের হাইকমান্ড, আমাদের নেত্রী সোনিয়াজি, আমাদের নেতা খার্গেজি, রাহুলজি, প্রিয়াঙ্কাজি, বেণুগোপালজি, এখানে মীর সাহেব, জয়রাম রমেশজি, শুভঙ্কর দা এবং ঈশাদা, তাদের সকলকে ধন্যবাদ জানাই তাদের আশীর্বাদের জন্যে, তাদের সাপোর্টের জন্যে। এবং আজকে বরকত সাহেবের কথা খুব মনে পড়ছে, কারণ ওনাকে দেখেই আমরা কিন্তু রাজনীতিতে এসছিলাম, আমার মাকে দেখে রাজনীতিতে এসছিলাম এবং সারা জীবন ওনারা মানুষের জন্যে কাজ করে গেছেন, কংগ্রেসের জন্যে কাজ করে গেছেন, কংগ্রেসকে মজবুত করার কাজ করে গেছেন। ঈশাদা যে কথাটা বললেন, পরিবার হিসেবে বরকত সাহেবের লেগেসির হিসেবে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পরিবার আলাদাভাবে কাজ না করে একসঙ্গে আমরা কংগ্রেসকে মজবুত করার কাজ করব এবং বরকত সাহেবের লেগেসিকে মজবুত করার কাজ করব। তাই ফ্যামিলি হিসেবে আমরা এই ডিসিশনটা নিয়েছি এবং কংগ্রেস দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেইভাবে কাজ করার চেষ্টা করব। মানুষও চায়, সাধারণ মানুষ চায় কংগ্রেস আগামী দিনে পশ্চিমবঙ্গে একটা ভালো জায়গায় যাক, কারণ কংগ্রেসের যে আইডিওলজি, সেকুলারিজম, ডেভেলপমেন্ট, পিস, এটা সবাই চায়। এবং যেভাবে দীর্ঘদিন ধরে কংগ্রেস কাজ করে এসছে, মালদাতে এখনও কংগ্রেস খুব মজবুত আছে। আমরা কংগ্রেসের সোলজার হিসেবে, বরকত সাহেবের সোলজার হিসেবে ইউনাইটেডলি ঈশাদার আমি এবং আমাদের পুরো পরিবার কংগ্রেসের হয়ে কাজ করব এবং বরকত সাহেবের লেগেসি হচ্ছে কংগ্রেসের লেগেসি, তাই আমরা একসঙ্গে মিলে কংগ্রেসকে মজবুত করার কাজ করব।